আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আগামী মাসে বাংলাদেশে একটি বিরল সামরিক মহড়ায় অংশ নিতে যাচ্ছে বাংলাদেশ ও চীন। চীনের জাতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় বৃহস্পতিবার এই তথ্য জানিয়েছে। এ ব্যাপারে ভারত বলছে, বাংলাদেশ ও চীনের এই সম্ভাব্য যৌথ মহড়ার দিকে বিশেষ নজর রাখছে তারা। ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন যে ভারত এই যৌথ মহড়ার ওপর তীক্ষ্ণ নজর রাখবে। চীনের বার্তা সংস্থা সিনহুয়া বলছে, দুই পক্ষের সম্মতির ভিত্তিতে চীনের পিপলস লিবারেশন আর্মি পিএল এর একটি কন্টিনজেন্ট যৌথ মহড়ায় যোগ দিতে মে মাসের শুরুতে বাংলাদেশে আসবে। এ সময় বিশেষ প্রশিক্ষণও থাকবে। এ সময় উদ্ধার কার্যক্রম, জিম্মিদের উদ্ধার, সন্ত্রাসী ক্যাম্প থেকে জিনিসপত্র সরানোর কার্যক্রমের মহড়া হবে। জাতিসংঘের সন্ত্রাসবিরোধী শান্তিরক্ষী কার্যক্রমের অংশ হিসাবে এই মহড়া। বার্তা সংস্থা সিনহুয়া বলছে, এর মধ্য দিয়ে এই প্রথম চীন ও বাংলাদেশের সামরিক বাহিনী যৌথ মহড়া করতে যাচ্ছে। এতে দুই দেশের মধ্যে সম্পর্ক আরও এগিয়ে যাবে বলে মনে করছে চীন। এ ব্যাপারে বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে প্রশ্ন করা হয়। মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এ সংক্রান্ত এক প্রশ্নের জবাবে বলেন, প্রতিবেশী দেশ কিংবা অন্যত্র এ ধরনের মহড়ার ওপর ভারত সবসময় দৃষ্টি রেখে চলেছে। তিনি আরও বলেন, এ সংক্রান্ত বিষয়ে অর্থাৎ চীন ও বাংলাদেশের যৌথ মহড়ার ব্যাপারে বহুবার আমি আমাদের অবস্থান জানিয়েছি। প্রতিবেশী রাষ্ট্র বা অন্য কোথাও সব ধরনের ঘটনার ওপর আমরা নজর রাখি, বিশেষ করে আমাদের আগ্রহের জায়গা, অর্থনীতি ও নিরাপত্তার ওপর যদি প্রভাব ফেলে, সেসব বিষয়ে আমরা প্রয়োজনীয় পদক্ষেপও গ্রহণ করে থাকি। তো এখন এতটুকুই। নতুন কোনো ভিডিও নিয়ে খুব দ্রুতই হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনফরমেটিভ বাংলার সাথেই থাকুন। দেখা হবে আবারও। আল্লাহ হাফিজ।